Hi everyone, আজকে দশই এপ্রিল দুই হাজার ষোলো। It's Muna, full name Mushfiqa Kamal Maimuna, Facebook name Ishika Muna. আমার একমাত্র আইডি ইশিকা মুনা, এছাড়া আর কোনো আইডি আমি চালাই না, আমি ইউজ করি না। আমার ছবি দিয়ে যদি এছাড়া কোনো আইডি দেখা হয়, please request for everyone, please block and I am extreme sorry, আইডিটাকে সবাই রিপোর্ট করবা। একটা ইম্পর্ট্যান্ট পার্ট আমার লাইফের, I want to share everyone, সবাইকে জানাতে চাই, cause I am so happy, so happy. দুই হাজার ষোলো মার্চের আঠারো তারিখ শুক্রবার আমি I got marriage, I mean আমি বিয়ে করেছি। Faisal Ahmed Abir Khan full name and Facebook name is Abir Khan. আমরা দুই হাজার ষোলো সালের মার্চের আঠারো তারিখে শুক্রবারে বিয়ে করছি। অ্যান্ড আমি তো আমার সব known person, unknown person, well wisher, friends and most of important সবাইকে জানাতে চাই যে যে মানুষটাকে আমি অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, এখন আমি সেই মানুষটার, অ্যান্ড মানুষটাও আমার। আমি পারতাম কথাগুলো স্ট্যাটাস দিয়ে বলতে বা আদার্স কোনো ওয়েতে সবাইকে জানাতে, বাট আমার কাছে মনে হলো যে ভিডিও করে সবাইকে বলাটাই বেটার, কজ তাতে প্রত্যেকটা মানুষ আমার কথাগুলো শুনবে, জানবে। আমি আবিরকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি। সারা জীবন ওর পাশে থাকতে চাই অ্যান্ড আমার পাশে সারা জীবন ওকে চাই, সারাটা জীবন। সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমাদের জন্য প্রে করবা, দোয়া করবা যেন ওকে নিয়ে অনেক ভালো থাকি, অনেক ভালো থাকি। আর সবচেয়ে বড় জিনিস, ও যেন আমাকে নিয়ে অনেক স্যাটিসফাইড থাকে, আমি ওকে নিয়ে অনেক স্যাটিসফাইড থাকি। এমনিতেও আমি ওকে নিয়ে অনেক satisfied, I have no complain about him. এত বেশি ভালোবাসি, এত বেশি ভালোবাসি, ভালোবাসার কথা চিন্তা করতে করতেই সময় চলে যায়, কোনো কমপ্লেইন বা কোনো অন্য কিছু মাথার মধ্যে কাজ করে না। তারপরও আমি চাই আমাকে নিয়ে অনেক বেশি হ্যাপি থাকুক, বিশেষ করে আমাকে নিয়ে স্যাটিসফাইড থাকুক। আমার ভুল অপরাধ, মানুষ মাত্রই ভুল অপরাধ যদি কখনো করি, যেন সে জিনিসগুলো অনেক সুন্দরভাবে ক্ষমা করে। আমি এটা জানি সবার সাথে ও দেখবে, ও শুনবে, তার সাথে ওর কাছে বলতেছি। Please pray for us. Bye, take care yourself. সবাইকে বলতেছি, সবাইকে। আর একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে কথাটা, love you so much Abir, so much love you, অনেক বেশি ভালোবাসি তোমাকে।